হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব উচ্চ মাধ্যমিক ইতিহাস দ্বিতীয় অধ্যায়। অধ্যায়ের নাম হচ্ছে ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের প্রসার। এই দ্বিতীয় অধ্যায় থেকে MCQ প্রশ্ন ও উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে নানকিং সন্ধি স্বাক্ষরিত হয়। এখানে এটি উত্তরটি ভুল হবে, এখানে আঠারোশো বিয়াল্লিশ সালে। পরের প্রশ্ন, খোলা দ্বারনীতি ঘোষণা করে? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। তারপরের প্রশ্ন হচ্ছে খোলা দ্বারনীতি স্বাক্ষরিত হয় আঠারোশো নিরানব্বই সালে, আর ঘোষণা করেন মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, আমেরিকা মহাদেশকে নতুন বিশ্ব নামকরণ করেন? এখানে হচ্ছে আমেরিকো ভেসপুচি। আমেরিকো ভেসপুচি হচ্ছে আমেরিকা মহাদেশকে নতুন বিশ্ব নামকরণ করেন, অর্থাৎ আমেরিকো ভেসপুচির নাম অনুসারে আমেরিকা দেশের নাম হয়। পরের প্রশ্ন, কলোনিয়া যে শব্দ থেকে উদ্ভব উদ্ভূত হয়েছে? এখানে হচ্ছে লাতিন, লাতিন শব্দ থেকে উদ্ভব হয়েছে। পরের প্রশ্ন, কলোনি শব্দটি কি? এটি হচ্ছে ইংরেজি শব্দ। পরের প্রশ্ন হচ্ছে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? এখানে হচ্ছে জাপানকে, জাপানকে হচ্ছে উদীয়মান সূর্যের দেশ বলা হয়। পরের প্রশ্ন, নিউজিল্যান্ড ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত অ্যাক্ট পাস্ট হয়? এখানে হচ্ছে আঠারোশো চল্লিশ সালে। পরের প্রশ্ন, জার্মান জাতির জন্য পা রাখার জায়গা প্রয়োজন, এই উক্তি করেন অ্যাডলফ হিটলার। পরের প্রশ্ন, রিয়েল পলিটিক নীতি প্রবক্তাকে? বিসমার্ক। পরের প্রশ্ন, কোন দেশের বর্তমান নাম মায়ানমার? এখানে ব্রহ্মদেশ হবে। পরের প্রশ্ন, আধুনিক যুগে একজন সাম্রাজ্যবাদী শাসক হলেন? এখানে উত্তর হবে নেপোলিয়ন বোনাপার্ট। পরের প্রশ্ন, শিল্প বিপ্লব সর্বপ্রথম সংগঠিত হয় ইংল্যান্ডে। তারপরের প্রশ্ন, শিল্প বিপ্লব শব্দটি শিল্প বিপ্লব শব্দটি প্রথম ব্যবহার করেন আর্নল্ড টয়েনবি।
পরের প্রশ্ন, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়? এখানে হচ্ছে আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়। পরের প্রশ্ন, মার্কেন্টাইলবাদ, মার্কেন্টাইলবাদ কথাটি ব্যবহার করেন? এখানে উত্তর হবে অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথ হচ্ছে মার্কেন্টাইলবাদ কথাটি ব্যবহার করেন।